আন্দোলন সিএসসির বিরুদ্ধে কি বলবেন?
সিএসসির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েও তো আমাদেরকে এখানে বাধা পেতে হয়েছে। তার কারণ এখানে আমাদের আজকেও হাইকোর্টের অনুমতি নিয়ে আসতে হচ্ছে। কেন হাইকোর্টের অনুমতি নিয়ে আমাদের আসতে হবে? একটা রাজ্য সরকার আমাদের অনুমতি দিতেই পারতো, পুলিশ প্রশাসন, কিন্তু সিএসসির বিরুদ্ধে হচ্ছে, তাতে রাজ্য সরকার যখন পিচিং করে আমাদের অনুমতি দিচ্ছে না, তাহলে নিশ্চয়ই তাদেরও কোনো কায়েমি স্বার্থ রয়েছে, এটা বোঝা যাচ্ছে। এবং তাদের সঙ্গে এই যে সিএসসি এবং এই তৃণমূলের একটা আতাত রয়েছে, এবং যার জন্যে সাধারণ কলকাতার মানুষ ভুগছে, তার বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় রাজপথে। এবং মানুষ তো আমাদের আশীর্বাদ করছে, কলকাতার মানুষ। উত্তর কলকাতার ষাটটার মধ্যে চব্বিশটা পৌরসভায় আমরা এগিয়েছিলাম লোকসভায়, বারোটা খুব ন্যারো মার্জিনে হেরেছি, প্রায় সিক্সটি পার্সেন্ট জায়গায় আমরা খুব ভালো ফল করেছি কলকাতার ইয়েতে। তাই তারাও বুঝতে পারছেন যে পরিস্থিতিটা কি, তাই মানুষের কণ্ঠস্বরে বিজেপি যাতে রাস্তায় নামতে না পারে, তাই এই বাধাপ্রাপ্ত।
আমরা একটা শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে শুধুমাত্র সিএসসি শহর কলকাতা এবং কলকাতা শহরতলি অঞ্চলে অন্য কোনো কোম্পানি আসলে কি তাহলে দাম কি কমতে পারতো বলে মনে করেন?
মনোপলি থাকবে কেন? আচ্ছা, কোনো কোনো কিছুতেই কি মনোপলি থাকা উচিত?
দাদা, এটা আইন করে করেছিল।
মনোপলি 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 সরিয়ে নিয়ে আমার মনে হয় যদি একাধিক কোম্পানি থাকে ভালো হবে।
দাদা, এটা আইন করে করেছিল।
সেটা যারা আইনজ্ঞ বিশেষজ্ঞ তারা বুঝতে পার, তাদেরকে সেটা দেখতে হবে। সেটা তো আমি আইনজ্ঞ নই, আমি বিশেষজ্ঞ নই। আমাদের যেটা সাধারণ মানুষের যে কষ্ট হচ্ছে আমরা সেইটা বুঝতে পারছি যে সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে। ঠিক আছে।